আসসালামু আলাইকুম এভরিওয়ান, Labonno's cooking and vlog সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য খুব মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে ভালোবাসা দিবস। বিশ্বাস করেন, এটা যদি আপনার প্রিয়জনকে খাওয়ান তাহলে সে তো আর বলার মতো ভাষা থাকবে না তার, সে যে কী বলবে। এটা অনেক দামি একটা চকলেট কুনাফা বার, আর এটা যদি বাসায় আপনি তৈরি করে দিতে পারেন আপনার প্রিয়জনকে তাহলে তো কোনো কথাই নেই। চলুন এটা বানাতে চলে যাই। আমি দেখুন এখানে একটা কড়াইতে ফুটন্ত গরম পানি নিয়েছি, আর এখানে আমি ষাট গ্রাম বাটার নিয়েছি, তিন টেবিল চামচ মতো বাটার নিলেই হবে। এখন আমি এই বাটারটাকে খুব ভালো করে গলিয়ে নেব। আপনারা বাটারটা একটু সময় নিয়ে গলাবেন আর খুব সাবধানে কাজটা করবেন, যেহেতু গরম পানির ভাপে হচ্ছে এটা দেওয়া। এরপর আমি এখানে অ্যাড করে দিব তিন টেবিল চামচ চিনি। আমি চিনিটা হচ্ছে ব্যস্ততার জন্য আমি চিনিটাকে গুঁড়া করতে ভুলে গেছি, আপনারা ব্লেন্ডারে গুঁড়া করে নেবেন, তাহলে খুব দ্রুত এটার সাথে মিশে যাবে, না হলে অনেক সময় লাগবে গুঁড়া করতে। এরপর আমার দেখুন এটা খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি তিন টেবিল চামচ দিয়ে দিব গুঁড়া দুধ। এখন আমি দুধটাকেও খুব ভালো করে মিশাই। ট্রাস্ট মি, আপনার এই চকলেটটা একবার বানিয়ে দেখুন, খেতে এত মজার যে আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার। আমি মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করছি, আপনারা একটু ভালো মানের কোকো পাউডার ব্যবহার করতে চাইবেন, চাইলে যে কোনো কোকো পাউডারও আপনারা ব্যবহার করতে পারেন। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। দেখুন আমার মিক্স করা শেষ। এখন আমি এটাকে নামিয়ে নেব, নিয়ে সিলিকন মোল্ডে ট্রান্সফার করে নেব। দেখুন আমি এরকম একটা চকলেট টপার নিয়েছি, সিলিকন মোল্ড। এখন আমি এটাকে দিয়ে দেবো। এটাকে দিয়ে খুব ভালোভাবে মানে হচ্ছে আমি এটাকে ছড়িয়ে দেবো। নিচের লেয়ারটা আমি একটু মোটা করে দিব, দেওয়ার পর আমি এটাকে ট্যাপ করে নিব। ট্যাপ করে নিয়ে আমি ফ্রিজের নর্মালে রেখে দিব দশ মিনিট মতো। সেই ফাঁকে আমি এখানে ঘি দিয়ে দেবো দুই চা চামচ। এখন ঘি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে এক কাপ মতো লাচ্চা সেমাই দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন আমার ঘিটা গরম করা শেষ। এখন আমি এক কাপ সেমাই দিয়েছি। এখন সেমাইটাকে খুব ভালো একটু লাল লাল করে ভেজে নিব। আর আগে থেকে আমি এক কাপ হাফ কাপ মতো পেস্তা বাদাম হচ্ছে সিদ্ধ করছি। সিদ্ধ করে খোসাটা ছিলে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। আপনারা পানি ছাড়া একটু ব্লেন্ড করার চেষ্টা করবেন, চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। তারপর আমি এটার সাথে মিক্সড করব। দেখুন আমি এটাকে ভাজতেছি, একটু চুলার জাম লো রেখে ভাজবেন। আমার এটা ভাজা শেষ। এখন আমি এটাকে নামিয়ে নিব।
আগে থেকে যে আমি সিদ্ধ করে রাখছিলাম পেস্তা বাদাম, আমি সেটাকে দিয়ে দেব। আমি এটা হাফ কাপ মতো নিয়েছিলাম, আপনারা পরিমাণটা বেশি চাইলে তাহলে একটু বেশি করে দিতে পারেন। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। মিক্স করে আমি যে চকলেট টপারটা বের করে হচ্ছে করে রাখছিলাম আগে থেকেই, এখন সে মোলটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসবো। বের করে নিয়ে এসে এটার উপরে আমি খুব ভালোভাবে একটু চেপে চেপে দিয়ে দিব। দেখুন আমার টপারটা একদম শুকিয়ে গেছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে দিয়ে তারপর উপরে আমি বাকি চকলেটের লেয়ার দেবো। আপনারা একবার প্লিজ বানিয়ে দেখবেন আর অবশ্যই আমাকে রিভিউ জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আমি যে চকলেটটুকু করছিলাম পুরোটাই লেগে গেছে, এখন বাকিটা দিয়ে আমি ফ্রিজে রেখে দিব। আমার দেখুন এটাকে আমি পুরোটাই চকলেটটা অল্প অল্প করে সমান করে দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।